হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Red Rose Collection থেকে আপনাদের বৃষ্টি আপু। আজকে অনেকদিন পর ভিডিও করতে চলে আসলাম। ফার্স্টে হচ্ছে আমি আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমার পরা ড্রেসটা হচ্ছে 80 বাই 85 কাউন্টের যে লোনটা, ওই লোনটা। ড্রেসটা থাকছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্যান্টের কাপড়টা থাকছে মেরুন কালার, 80 বাই 85 কাউন্টের একটা ড্রেস। ওকে, দুপাট্টাটা থাকছে একদম ফুল ম্যাচিং একটা দুপাট্টা ড্রেসের সাথে। রেডি ড্রেস, সম্পূর্ণ রেডি ড্রেস। জাস্ট আপনাদের বডি মেজারমেন্ট বলবেন। এই টাইপের অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, চাইলে শোরুমে আসতে পারেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, ঠিক আছে? আমি আজকে জাস্ট আমার পরাটা দেখিয়ে দিলাম, বাট আমি আজকে 650-এর ড্রেস দেখাচ্ছি। এগুলো লাইভ করা হয়েছে, সেজন্য এগুলো উল্টো পাল্টো অবস্থায় আছে। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকছে এইরকম এমব্রয়ডারি করা, ফুল ড্রেসে এমব্রয়ডারি থাকছে, ফুল দুপাট্টা এমব্রয়ডারি থাকছে, মাত্র 650। এই যে ফুল ড্রেসটা এমব্রয়ডারি করা, উপরে এবং নিচে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। সম্পূর্ণ দুপাট্টা হচ্ছে এমব্রয়ডারি করা। এই যে সম্পূর্ণ দুপাট্টা এইরকম এমব্রয়ডারি করা, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে ড্রেসটা। সম্পূর্ণ ড্রেসে এমব্রয়ডারি করা, সম্পূর্ণ দুপাট্টা এমব্রয়ডারি করা। কিং সাইজের একটা দুপাট্টা সহ ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 650 টাকা। আমি অ্যানাদার আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ লেমন কালারের মধ্যে, সম্পূর্ণ লেমন কালারের মধ্যে এটা। এই যে ফুল ড্রেসটা হচ্ছে এইরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এইরকম এমব্রয়ডারি করা। এই থাকছে ড্রেসের নিচের ডিজাইন, ড্রেসের নিচের ডিজাইন এই যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ দুপাট্টাটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সম্পূর্ণ দুপাট্টাটা। সম্পূর্ণ দুপাট্টাটা থাকছে এইরকম এমব্রয়ডারি করা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই থাকছে সম্পূর্ণ দুপাট্টাটা।
এই থাকছে দোপাট্টাটা, কিং সাইজের কিন্তু দোপাট্টা, কিন্তু আপনারা ছোট ভাববেন না, এগুলো দোপাট্টার সাইজ অনেক বড়, বড় বড় দোপাট্টা। প্রাইস থাকছে 650। জামায় কাজ করা, দোপাট্টায় কাজ করা, প্রাইস থাকছে 650। তো আমরা হচ্ছে অরেঞ্জ কালারের আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু জোস। লং আছে 48, বডি আছে 47, 47 তো হবেই, 47, 48 তো হবেই। এই যে ফুল বডিটা এরকম ছোট ছোট ফ্লাওয়ার করা, ফুল বডিতে এরকম ছোট ছোট, আর 100% কটন। ড্রেসের কাপড় থাকছে 100% কটন। বডি থাকছে 47 বা 48 এরকম হবে, লং থাকছে 48। সম্পূর্ণ দোপাট্টা এই রকম কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ কাজ। ব্যাক সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ কাজ। এই থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টা কাজ করা, অরেঞ্জ একটা কালারের মধ্যে। প্রাইস পেয়ে যাচ্ছেন 650 টাকা। যারা হালকা কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। হালকা কালার যারা পছন্দ করেন এই ড্রেসটা নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা হালকা কালার। যারা সোভার কালার পছন্দ করেন এই ড্রেসটা হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ার করা। এই যে ফুল ড্রেসটাতে এইরকম ছোট ছোট ফ্লাওয়ার করা। ড্রেসের নিচের ডিজাইনটা জাস্ট দেখেন কত সুন্দর করে ড্রেসের নিচের ডিজাইনটা করা, অনেক সুন্দর করে ড্রেসের নিচের ডিজাইনটা করা। এটার সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু এমব্রয়ডারি করা। আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। এই দেখেন এরকম ভাবে সম্পূর্ণ দোপাট্টাটা এমব্রয়ডারি করা। প্রত্যেকটা ড্রেস, আমি আজকের ভিডিওতে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস, এই দেখেন কত বড় দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, চওড়া, অনেক চওড়া, ঠিক আছে, অনেক চওড়া দোপাট্টা, জামা এমব্রয়ডারি করা, দোপাট্টা এমব্রয়ডারি করা। প্রাইস পেয়ে যাবেন মাত্র 650। এক একটা এক এক ডিজাইন। আমি 10-12টা ডিজাইন দেখাবো, 10-12টা ডিজাইন দেখাবো, এক একটা হচ্ছে এক এক রকম ডিজাইন। এই যে সম্পূর্ণ ড্রেস এইরকম এমব্রয়ডারি করা। যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নেবেন। এক একটা এক এক ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে ব্যাক পার্ট দেখেন, তাহলে এমব্রয়ডারিটা বুঝতে পারবেন। ফ্রন্টে আসলে জরি সুতার কাজ তো তেমন বোঝা যায় না, ব্যাক সাইড দেখলে আপনারা বুঝতে পারবেন।
দুপাট্টাটাও আমি ব্যাক সাইডটা দেখাই আগে। এই যে দুপাট্টার ব্যাক সাইডটা দেখেন, তাহলে আপনারা এমব্রয়ডারিটা বুঝতে পারবেন। ফ্রন্ট সাইডে এমব্রয়ডারিটা এত ক্লিয়ার বোঝা যায় না, ফ্রন্টের এমব্রয়ডারিটা এত ক্লিয়ার বোঝা যায় না। এটা প্যান্টটা, এই যে এই হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকছে 650। দেখেন মানে দুপাট্টার চওড়াটা দেখেন, জাস্ট এত চওড়া দুপাট্টার ড্রেস, প্রাইস থাকছে 650 টাকা। এনাদার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এনাদার আরেকটা কালার, এনাদার একটা ডিজাইন। এগুলো তো একদম সফট কাপড়ের মধ্যে, এই দেখেন একদম পাতলা, একদম পাতলা সফট কাপড়ের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা এই যে এইরকম এই ডিজাইনটা এমব্রয়ডারি করা থাকছে সম্পূর্ণ ড্রেসটা। নিচের ডিজাইনটা দেখিয়ে দিই, এই যে ব্যাক পার্ট, এই হচ্ছে ফ্রন্ট পার্ট। খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই থাকছে ড্রেসের প্যান্ট, এই থাকছে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু কাজ করা, একটাও কাজ ছাড়া নেই। এই দেখেন সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে এরকম চিকন সুতা দিয়ে কাজ করা। এই থাকছে দোপাট্টাটা, 100% কটন, 100% কটন। প্রাইস থাকছে 650 টাকা। যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এইটা হচ্ছে অ্যানাদার আরেকটা ড্রেস। এইটার মধ্যে আমি অন্য একটা কালার দেখিয়েছিলাম, এটা হচ্ছে অন্য একটা কালার। একটার সাথে একটা মিলবে না। এই যে ফ্লাওয়ার, একটা ড্রেসের সাথে একটা ড্রেস মিলবে না, কাজ ভিন্ন আছে, প্লাস হচ্ছে ডিজাইন ভিন্ন আছে। এই যে কাজ ভিন্ন, ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন, এক একটা এক এক ডিজাইন। এক ডিজাইনে আমি একটাই দেখাচ্ছি। এটার দোপাট্টাটা জাস্ট জোস। এই যে সম্পূর্ণ ড্রেসটাতে এইরকম এমব্রয়ডারি করা সম্পূর্ণ ড্রেসটা। আমি ব্যাক পার্ট দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে কাজগুলো ক্লিয়ার বোঝা যায় না, সেই জন্য এই ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। দেখেন জামায় ওড়নায় পায়জামায়, সরি পায়জামায় না, জামায় ওড়নায় কাজ করা। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 650-এ। অ্যানাদার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার হচ্ছে নিচের ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা নিচের ডিজাইনটা সুন্দর। জাস্ট নিচের ডিজাইনটা আমি আগে দেখাই। এই যে এরকম কাটওয়ার্ক করা, এইরকম কাটওয়ার্ক করা সম্পূর্ণ ড্রেসটাতে ছোট ছোট এরকম ফ্লাওয়ার আছে, সম্পূর্ণ ছোট ছোট ফ্লাওয়ার আছে, নিচে এরকম কাটওয়ার্ক করা আছে। তারপর নিকের মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি করা লেস আছে, নিকের মধ্যে এইরকম এমব্রয়ডারি করা একটা লেস পেয়ে যাবেন। এই থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ দোপাট্টা থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি জাস্ট ব্যাক পার্টটা আগে দেখাচ্ছি। ব্যাক পার্টটা, ও সরি, এই যে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ দোপাট্টার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই থাকছে ডিজিটাল প্রিন্টের একটা এমব্রয়ডারি করা দোপাট্টার ড্রেস, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, মাত্র 650। যা দেখাচ্ছি তাই সুন্দর, কিন্তু আপনাদের হচ্ছে জলদি করে অর্ডার করতে হবে, কারণ আমাদের পেজে ড্রেস থাকে না। যারা যারা সোল্ড খান তারা তারা জলদি করে অর্ডার করে ফেলবেন। যে ড্রেস পছন্দ করবেন হোল্ড করে রাখবেন, এক সপ্তাহ পরে নেবেন, হবে না, শেষ হয়ে যাবে। তখন আপনাদেরকেও শুনতে হবে যে আপু সোল্ড আউট। এই যে ফুল বডি এমব্রয়ডারি করা। যে আপুরা ড্রেস পছন্দ করে রাখেন যে হ্যাঁ ওকে আপু এক সপ্তাহ পরে নিব, এক সপ্তাহ পরে কিছুই পাবেন না। এই দেখেন এটার এমব্রয়ডারিটা, ওকে, এই হচ্ছে এমব্রয়ডারিটা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা, সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা। এটার দোপাট্টা ফুল দোপাট্টা এমব্রয়ডারি করা, এত এমব্রয়ডারি, এই দেখেন এটার ফুল দোপাট্টা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই থাকছে ড্রেসটা, ফুল দোপাট্টা এমব্রয়ডারি, ফুল ড্রেসে এমব্রয়ডারি পেয়ে যাবেন মাত্র হচ্ছে 650-এ। আজকের ভিডিও লাস্ট একটা ড্রেস, মাত্র যে ড্রেসটা দেখালাম এইটারই হচ্ছে, এটা অরেঞ্জ কালার, যেটা দেখালাম ওটা ছিল পিঙ্ক কালার, যেটা দেখালাম ওটা ছিল পিঙ্ক কালার, এটা হচ্ছে বাঙ্গি টাইপ কালার। এই যে এমব্রয়ডারি, নিচের এমব্রয়ডারি, ফুল বডিটা থাকছে এমব্রয়ডারি করা। মাত্র দেখালাম যেটা, এটা ওইটার একটা কালার। এই থাকছে প্যান্ট, সম্পূর্ণ দুপাট্টা এরকম এমব্রয়ডারি করা, সম্পূর্ণ দোপাট্টা এমব্রয়ডারি করা। যারা হালকা কালার মানে হালকা প্রিন্ট পছন্দ করেন তারা এগুলা নিতে পারেন। যাবো হালকা প্রিন্ট পরবো, হালকা প্রিন্ট পরলে এগুলা নিতে পারেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র 650 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।